আমার বড় ছেলে আহানাফ হোসেন, সে যখন 4 বছর ছিল, সাইকেলিং করতেছে আর আমার সাথে কথা বলতেছিল। তো তার আদুরে আদুরে মাখা কথাগুলো আমার এখন মানে শুনলে কেমন জানি লাগতেছে। আমার ছেলেগুলো এখন বড় হয়ে গেছে। আমার আহানাফ এতই ভালো ছিল যে আমি যখন যে জায়গায় যে জিনিসগুলো সাজিয়ে রেখেছি, গুছিয়ে রেখেছি, আমার ছেলে একদমই ধরতো না।
ওদিক দিয়ে আসো।
সেও চেষ্টা করতো মার সাথে সাথে সব কিছু গুছিয়ে রাখার জন্য। আমার এই ড্রয়িং রুমটাতে অনেক ন্যাচারাল ফুল ছিল, গাছ ছিল। আমার ছেলে কখনোই মানে একদম ছিঁড়ে ছিটে মানে কিছুই করেনি, মাশাল্লাহ। আমার আহানাফ অনেক ভালো ছিল সেই ছোটোবেলা থেকে। আমার ছেলে একদম কি বলবো, একজন মা হিসেবে আমার অনেক ভালো একটা ছেলে।
স্লোলি বাবা, স্লোলি।
সে মাঝে মধ্যে বলছিল, আম্মু তুমি আমাকে লজ্জা বানাচ্ছ, আমার সাথে দুষ্টামি করতেছে, এ ধরনের করে বলছিল। আর ওর সাইকেল রাখার, গাড়ি রাখার একটা জায়গা ছিল, সেখানে বলতো সেটা গ্যারেজ, মা গ্যারেজে সাইকেল রাখবো, সেভাবে কথা বলতো।
স্লোলি।
আর আমি একটু দুষ্টামি করতেছিলাম ওর সাথে, আমাকে সাইকেল দিয়ে মেরে দিচ্ছিল। আমি ওর সাথে একটু ইশারাতে কথা বলতেছিলাম, সে আমাকে বলতেছিল জোরে করে বলো না, জোরে করে বলো না মা।
আবার স্লোলি বলতা।
না, আর বলবো না, এখন সাইকেল রেখে দাও।
হ্যাঁ, অনেক।
হয়েছে বাবা, ওকে।
আচ্ছা, ফিরে সামনে ফিরে সামনে রেখে দিব। আচ্ছা, রেখে দি, রেখে দি গ্যারেজে। হ্যাঁ, ঠিক আছে। লজ্জা বানাচ্ছা।
আমি একটু ইশারাতে কথা বললে সে আমাকে বলে, আম্মু আমাকে লজ্জা বানাচ্ছ, মানে আমি ওর সাথে দুষ্টামি করতেছিলাম এ ধরনের করে। হ্যাঁ, তারপরে আমি যখন ইশারাতে কথা বলি সে বলে, আম্মু জোরে করে বলো না, জোরে করে বলো না।
বলো না, জোরে বলো না, জোরে করে বলো না।
এই তো, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।